নারায়ণগঞ্জ জেলা সদর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে রূপসী কাঞ্চন সড়ক ধরে উত্তর পূর্বে এগুলে সদর ইউনিয়নে স্বাগত জানায় পাশাপাশি থাকা তিন গ্রাম টানমুসুরি, দক্ষিণবাগ ও ভিংরাবো। টানমুসুরি এবং বাকি দুই গ্রামের বাড়িতে বাড়িতে নজর কাড়ে তাবিজ তৈরির আয়োজন। তাবিজ তৈরির মূল কাঁচামাল টিনের পাত। এগুলো এখানকার কারিগররা কিনে আনেন রাজধানী ঢাকার জিঞ্জিরা এলাকা থেকে। তাবিজ তৈরির কারিগররা এক একজন করেন এক এক ধাপের কাজ। প্রথম ধাপে লম্বাটে টিনের পাত ধারালো কাঁচি দিয়ে কাটা হয় নির্দিষ্ট মাপে। প্রতি মাসে পাঁচ থেকে সাত হাজার তাবিজের জন্য পাত কাটেন প্রতিটি পরিবারের কারিগর। কর্তিত টিনের পাতকে লৌহশলাকার গায়ে জড়িয়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে রূপ দেয়া হয় সিলিন্ডার আকৃতির। প্রতিটি পরিবার পাঁচ থেকে সাত হাজার তাবিজ তৈরি করায় টানমুসুরি এবং বাকি দুই গ্রামে প্রতি মাসে তাবিজ তৈরি হয় প্রায় আট থেকে দশ লাখের মতো। তাবিজ শব্দটির উদ্ভব আরবি শব্দ তিলাসম থেকে, যার অর্থ সম্পূর্ণতা বা পরিপূর্ণতা। মন্দ প্রভাব বা দুর্ভাগ্য এড়ানোর জন্য তাবিজ বা মাদুলি ব্যবহৃত হচ্ছে প্রাচীন কাল থেকে। সিলিন্ডার আকৃতির তাবিজ তৈরির মতো একই কায়দায় বানানো হচ্ছে ক্ষুদ্রাকার আংটা। তাবিজের গায়ে এই আংটা যুক্ত করা হবে যেন সুতার সাহায্যে তাবিজ পরিধান করা যায়।
তাবিজের একদিকের খোলা মুখ চৌকো পাত দিয়ে ঢেকে এবং উপরিভাগে আংটা রেখে সুতা দিয়ে বাঁধা হচ্ছে আষ্টেপৃষ্ঠে। বিশেষ কায়দায় ঝালাই করার জন্যই সুতার এই বাঁধন। আকার ও আকৃতিভেদে নানারকম আঞ্চলিক নাম আছে তাবিজের। সাম্বু, বাম্বু, পাই, বড় মাজলা, ছোট মাজলা, মস্তুল সহ প্রায় অর্ধশত নাম রয়েছে এখানকার তাবিজের। সুতা দিয়ে বাঁধা এসব তাবিজের এক মুখ চৌকো পাত দিয়ে ঢাকা, এক মুখ খোলা আর উপরিভাগে আংটা। তাবিজের এক মুখে থাকা সুতায় বাঁধা চৌকো পাতটির বাড়তি অংশ কাঁচি দিয়ে কেটে গোলাকার করা হচ্ছে। ভাগ্য বদলের আশায় মানুষ তাবিজ ব্যবহার করলেও ভাগ্য প্রসন্ন নয় এখানকার কারিগরদের। তাবিজের ব্যবহার দিন দিন কমে যাওয়ায় টান পড়েছে ওদের রুজি রুটিতে। এগুলো পিতলের টুকরা, আগুনের তাপে গলে যায়। তাবিজের খোলা মুখ দিয়ে পিতলের টুকরা রাখা হচ্ছে ভেতরে। আগুনের আঁচে পোড়ানো হলে পিতলের টুকরা গলে যেয়ে তাবিজের আংটা এবং বন্ধ মুখের ঢাকনাকে জোড়া লাগিয়ে দেয় তাবিজের সাথে। বিশেষ এই কায়দাতেই ঝালাইয়ের কাজ সারেন এখানকার কারিগররা। পিতলের টুকরা সম্বলিত সুতায় বাঁধা তাবিজ এখন মোড়ানো হচ্ছে কাদামাটি দিয়ে। পুরো তাবিজ কাদামাটি দিয়ে মোড়ানোর ফলে তাবিজের সংযুক্ত অংশগুলো যথাস্থানে থাকে এবং আগুনে পোড়ানোর সময় গলে যাওয়া তরল পিতল বাইরে বেরিয়ে না যেয়ে ভেতরেই ছড়িয়ে পড়ে সবখানে। টানমুসুরি, দক্ষিণবাগ ও ভিংরাবো গ্রামে আগে তাবিজ বানিয়ে জীবিকা নির্বাহ করত পাঁচ শতাধিক পরিবার। বাস্তবতা বৈরী হয়ে ওঠায় পেশা পরিবর্তন করেছেন অনেকে। বর্তমানে তিন গ্রামে প্রায় দেড়শো পরিবার এখনও ধরে রেখেছে বংশানুক্রমিক এ পেশা।
কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের নানা জেলা জনপদ থেকে পাইকাররা এসে কিনে নিয়ে যান এখানকার তাবিজ। তাবিজ কিনতে পাইকাররা এখানে সাধারণত আসেন প্রতি মাসের শেষের দিকে। মাটিতে মোড়ানো তাবিজ আগুনে পোড়ানোর আগে ভালোভাবে শুকানো হয় রোদে রেখে। এখানকার কারিগররা নিজেরাও পাইকারি দরে তাবিজ বিক্রি করেন ঢাকার চকবাজারে নিয়ে। সেখান থেকেও পাইকারদের মাধ্যমে তাবিজ চালান হয় দেশের নানা প্রান্তে। দেশ জুড়ে বিক্রি হওয়ার পাশাপাশি এখানকার তাবিজ রপ্তানি হয় ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মিশর, ইরান, ইরাক ও সৌদি আরবেও। রোদে শুকানোর পর মাটিতে মোড়ানো তাবিজগুলো নির্দিষ্ট সময় ধরে আগুনে পুড়িয়ে সম্পূর্ণ করা হয় ঝালাই করার কাজ। আগুনে পোড়ানোর পর মাটি ছাড়ানো তাবিজগুলোকে উথা বা রেডি নামের ফাইল দিয়ে আগাপাশতলা ঘষলে তৈরি হয় ব্যবহারযোগ্য তাবিজ। আধুনিক জীবনধারার ছোঁয়ায় তাবিজের ব্যবহার দিন দিন কমলেও রূপগঞ্জের দক্ষিণবাগ, ভিংরাবু ও টানমসুরি গ্রামের কারিগররা এখনও ধরে রেখেছেন তাবিজ তৈরির ঐতিহ্যবাহী ধারা।